তো বন্ধুরা আজকে আমি আসলাম তো চরের মাঝে। তো দেখেন এই যে বিশাল একটা জায়গা, চরের মাঝে আসলাম তিস্তা চরে। তো আসার কারণে একটাই, তো আজকে আমি দেখাবো যে নৌকার মধ্যে যেভাবে আমরা যাই পানি হলে, বন্যা হলে, তো সেই নৌকাগুলো এখন এই যে চরের মধ্যে এমনিতেই পড়ে আছে, পানিবিহীন, পানিবিহীন নৌকা এখন এমনিতে পড়ে আছে। তো আসলাম, তো আসার কারণ দেখেন চরে আসলাম অনেকদিন পর, এই যে বিশাল একটা নৌকা দেখেন, এই যে এই নৌকাটা পড়ে আছে এখানে দেখেন বিশাল একটা। তো আমি ওইদিকে যাচ্ছি, আরো অনেকগুলো নৌকা আছে, যে তিস্তা নদীর সর্বোচ্চ বড় নৌকা এটি, দেখতে পাচ্ছেন আপনারা এই যে। তো আমি ওইদিকে যাইতেছি, আমার ফুল ভিডিওটা দেখবেন ভাই প্লিজ, ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবেন না। দেখেন এই যে নৌকাগুলো এখানে আছে, এই যে দেখেন বড় বড় নৌকা দেখতে পাচ্ছেন। তো আমি ওইদিকে যাইতেছি, তো ওইদিকে যাওয়ার কারণে আমি দুই চারটে পিক তুলবো, পিক তুলে আর কি ফেসবুকে আপলোড করবো, তাছাড়া আর কিছু না, একটু মজা। তো আমি যাইতেছি, দেখেন বড় বড় নৌকা এই যে এখানে। তো আমি ওইদিকে যাইতেছি, আপনারা আমার পাশে থাকুন। তো নৌকায় দেখেন আমি নৌকায় একটা রুম আছে, ওই রুমে ঢুকবো। তো দেখেন, আরে আপনারা এখানে কি করেন? ও খেল ভাই, সবার সামনে বলেন না, দর্শকেরা দেখবে ভিডিওটা, কোনো খারাপ কথা বলা যাবে না। আপনারা একটু ওপরে উঠুন, আমিও একটু ওপরে উঠবো। দেখেন ও মাই গড, তো আমরা এখন ওপরে উঠলাম অবশেষে। এই ভাতিজা আসো, ভাতিজা আসো আসো আসো, এদিকে আসো। দেখেন এটা হলো জেতেন কাকুর নাও, এটা হলো সব থেকে বড় নাও এই তিস্তার মধ্যে। এই নাওটা আর কি চিলমারিতে রিটার্ন দেয়। আমরা এখন এর ভেতরে বসবো। দেখেন এই যে সুন্দর একটা ব্যবস্থা আছে এই জায়গায়, অনেক সুন্দর। আরে ভাইয়া কি বলেন আপনি? হ্যাঁ দেখেন আমার বড় ভাই কি জানি একটা ও নো ভাই, এসব বলেন না ভাই, দর্শকরা আমার ভিডিওগুলো দেখবে ভাই, এটা মাইন্ডে নেবেন না, এগুলো আমি মজা করে করতেছি।
হুকা হুকা।
আর এখানে আমার বন্ধু আছে, আমার ভাতিজা আছে, ধরতে গেলে আমি বন্ধু মানি তারে, মানে ফ্রি পেমেন্টে। তো আপনারা ভিডিওগুলো খারাপভাবে নেবেন না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তিস্তা ব্রিজ দেখলেন, এবার দেখলেন হলো তিস্তার নৌকা। তো ভালো থাকেন, বাই। ভাই না ভাই দাঁড়া কিছু বলবে মনে হয়, ভাই বলেন।
নো।
নো ভাই আপনি কিছু বলবেন? তো আচ্ছা কিছুই বলবেন।